সিদ্ধান্ত নেওয়ার সময় তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা বারবার ভবিষ্যতের চিন্তা করে মত পরিবর্তন করেন। অনেক সময় তারা অবস্থার পরিপ্রেক্ষিতে এমন কিছু প্রতিশ্রুতি দিয়ে ফেলেন যেটাকে পরবর্তী সময় মেনে নেওয়াটা কঠিন হয়ে দাঁড়ায়। তুলা রাশি বা লগ্নের মানুষ তারা চেষ্টা করেন, প্রতিশ্রুতি পালন করবার চেষ্টা তাদের মধ্যে পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যায়, কিন্তু সবসময় সেটা যে তারা মেনে নিতে পারেন, সবসময় পরিস্থিতি যে সেই প্রতিশ্রুতি মেনে নেওয়ার অবস্থায় থাকে তা কিন্তু নয়। সবাইকে খুশি রাখা, সবাইকে ভালো রাখা, সবার প্রতি পক্ষপাতবিহীন দৃষ্টি রাখা ইত্যাদি কারণে তুলা ধীরে ধীরে নিজেই নিজের উপরে একটা অদ্ভুত মানসিক চাপ সৃষ্টি করে ফেলেন। অনেক সময় শারীরিক পরিশ্রমও প্রচুর করতে হয়, সবার জন্য ভাবতে হচ্ছে, টাকা আনতে হচ্ছে। এর কারণে তুলা কিন্তু ভালো রকম সমস্যার মধ্যে পড়েন এবং এই সমস্যার কারণে তুলা কিন্তু নিজেকেই অবহেলা করতে থাকেন। বৃহস্পতি ষষ্ঠপতি হওয়ার কারণে অর্জিত জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা লগ্নের মানুষরা অভিজ্ঞতা প্রাপ্ত হন, কিন্তু সেই অভিজ্ঞতা থেকে যে শিক্ষা গ্রহণ করবেন সেখানে কিন্তু একটা ঘাটতি দেখতে পাওয়া যায়। তুলা রাশির মানুষরা নিজেদের অভিজ্ঞতা থেকে সেই শিক্ষা কিন্তু গ্রহণ করতে পারেন না। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। জীবনে প্রচুর সুযোগ আসে, আমরা সেই সুযোগগুলোকে কাজে লাগিয়ে উন্নতি করি। আবার বহু সময় এটাও দেখতে পাওয়া যায় সেই সুযোগকেই আমরা কাজে লাগাতে পারি না। একের পর এক ভুল, নিজের অজান্তেই আমরা বেশ কিছু ভুল করি, যার ফলে সুযোগ হাতছাড়া হয়। আজকে আমরা আলোচনা করব তুলা রাশি বা লগ্নের মানুষরা জীবনে বারবার কোন ভুলগুলি করে থাকেন, নিজের অজান্তেই করে থাকেন এবং তার কারণে তাদেরকে পস্তাতে হয়, তাদেরকে ভুগতে হয়। তুলা কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত, অত্যন্ত ক্রিয়েটিভ এই রাশি। বায়ুতত্ত্বের মানুষজন, চর প্রকৃতি, সবসময় একটা ছটফটে ভাব তুলার মধ্যে রয়েছে। মানসিক চাঞ্চল্য, শারীরিক চাঞ্চল্যের সহাবস্থান তুলার মধ্যে আমরা দেখতে পাই। কখনো কখনো শারীরিক দিক থেকে স্থির, ধীর স্থির তুলার মানুষরা কিন্তু মনের মধ্যে একই সাথে বহু বিষয় চলছে। মানসিক চঞ্চলতা তুলার ক্ষেত্রে রয়েছে। প্রত্যেকটি তুলা রাশি বা লগ্নের মানুষ, তাদের ক্ষেত্রে এই মানসিক চাঞ্চল্য আমরা দেখতে পাই।
এরা ব্যালেন্স করে চলেন, সবাইকে নিয়ে চলার একটা প্রচেষ্টা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। একদিক থেকে এটা গুণ, কিন্তু অন্য দিক থেকে এটা একটা দোষ, কারণ সবাইকে নিয়ে তো চলা যাবে না। কারোর কথা একটু বেশি ভাবতে হবে, কারোর কথা একটু কম ভাবতে হবে, এবং সেটাই প্রকৃতি, সেটাই বাস্তব। এটা না ভাবলে আপনি পড়বেন সমস্যায়। যাই হোক, তুলা রাশি বা লগ্নের মানুষদের সেই কয়েকটি ভুল আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব, যেগুলো তুলা বারবার করে থাকেন এবং বারবার করেও সেই ভুল থেকে তুলা শিক্ষা নেন না। তুলা রাশি বা লগ্নের মানুষদের প্রথম ভুল হলো তাদের অতিরিক্ত দোদুল্যমান অবস্থা। সিদ্ধান্ত নেওয়ার সময় তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা বারবার ভবিষ্যতের চিন্তা করে মত পরিবর্তন করেন। অনেক সময় তারা অবস্থার পরিপ্রেক্ষিতে এমন কিছু প্রতিশ্রুতি দিয়ে ফেলেন যেটাকে পরবর্তী সময় মেনে নেওয়াটা কঠিন হয়ে দাঁড়ায়। তুলা রাশি বা লগ্নের মানুষ তারা চেষ্টা করেন, প্রতিশ্রুতি পালন করবার চেষ্টা তাদের মধ্যে পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যায়, কিন্তু সবসময় সেটা যে তারা মেনে নিতে পারেন, সবসময় পরিস্থিতি যে সেই প্রতিশ্রুতি মেনে নেওয়ার অবস্থায় থাকে তা কিন্তু নয়। কিন্তু অবস্থা সামাল দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়ে ফেলেছেন তুলা, এর কারণে তুলাকে কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যে পড়তে হয়। দ্বিতীয় বিষয়টি হলো, তুলা রাশি বা লগ্নের মানুষরা নিজের চেয়ে আশেপাশের মানুষকে বেশি খুশি রাখার চেষ্টা করেন এবং এই আশেপাশের মানুষগুলিকে খুশি রাখার চেষ্টা করতে গিয়ে তুলা কিন্তু ভালো রকম সমস্যার মধ্যে পড়েন। অপরের ইচ্ছে মানসিকতাকে প্রাধান্য দিতে গিয়ে তুলা কিন্তু নিজেকে অবহেলা করে ফেলেন। কখনো শারীরিক দিক থেকে অবহেলা, কখনো মানসিক দিক থেকে অবহেলা, কখনো মেন্টাল প্রেশার, এগুলো তুলা নিয়ে থাকেন এবং এর কারণে তুলা রাশি বা লগ্নের মানুষদের কিন্তু আশেপাশের মানুষরা একটু সহজ ভাবতে শুরু করে। তাদের যে লেভেল, তাদের যে কোয়ালিটি, তাদের যে গুরুত্ব, সেটা ক্রমাগত কমতে থাকে। নিজেরাই নিজেদের গুরুত্ব কমিয়ে ফেলেন এবং তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে পিছিয়ে আসতে দেখতে পাওয়া যায়। সবাইকে খুশি রাখা, সবাইকে ভালো রাখা, সবার প্রতি পক্ষপাতবিহীন দৃষ্টি রাখা ইত্যাদি কারণে তুলা ধীরে ধীরে নিজেই নিজের উপরে একটা অদ্ভুত মানসিক চাপ সৃষ্টি করে ফেলেন। অনেক সময় শারীরিক পরিশ্রমও প্রচুর করতে হয়, সবার জন্য ভাবতে হচ্ছে, টাকা আনতে হচ্ছে। এর কারণে তুলা কিন্তু ভালো রকম সমস্যার মধ্যে পড়েন এবং এই সমস্যার কারণে তুলা কিন্তু নিজেকেই অবহেলা করতে থাকেন। তুলা রাশি বা লগ্নের মানুষরা সাধারণভাবে শান্তিপ্রিয় হয়ে থাকেন। আইনি জটিলতা কিংবা পারিপার্শ্বিক অশান্তি, প্রতিবেশীদের সঙ্গে বিরোধ, এই সমস্ত বিষয়গুলিকে অ্যাভয়েড করার চেষ্টা করেন তুলা এবং তার এই নমনীয় মানসিকতা, এটাকে আশেপাশের মানুষজন দুর্বলতা মনে করেন। ফলে তুলা রাশি বা লগ্নের মানুষদের ওপরে আশেপাশের মানুষদের চাপ দেওয়ার একটা প্রবণতা দেখতে পাওয়া যায়। এই চাপের কারণে তুলা কিন্তু সমস্যায় পড়েন। যদি তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে মঙ্গল বলবান থাকে, লগ্নের উপরে মঙ্গলের দৃষ্টি থাকে, এই সমস্ত অবস্থায় কিন্তু কিছুটা পরিবর্তন দেখতে পাওয়া যায়। অন্যথায় কিন্তু তুলাকে প্রচুর মানুষ ইউজ করেন। তুলাকে সামনে রেখে নিজের কার্য উদ্ধার করবার মানসিকতা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। নিজের মধ্যে অহম সত্তা, এটা কিন্তু তুলা ধীরে ধীরে হারিয়ে ফেলেন। তার কারণে কমতে থাকে আত্মবিশ্বাস। তুলা রাশি বা লগ্নের মানুষদের একটা সার্টেন পিরিয়ডের পরে বহু সময় আত্মবিশ্বাস কমে যেতে দেখতে পাওয়া যায়। এই সময় তুলা ডিসিশন নিতে পারেন না কোন জিনিসটা আমার জন্য ভালো, কোন জিনিসটা আমার জন্য সঠিক। তখন কিন্তু অন্যের উপরে ভরসা করতে দেখতে পাওয়া যায় তুলা রাশি বা লগ্নের মানুষদের। এই নির্ভরশীলতা তুলাকে কিন্তু আরও একটু দুর্বল করে ফেলে। তুলা রাশি বা লগ্নের মানুষজন এই নির্ভরশীলতার কারণে কিন্তু কিছুটা পিছিয়েও পড়েন। পঞ্চমত, তুলা রাশি বা লগ্নের মানুষরা, বিশেষ করে তুলা রাশির মানুষরা, এরা কিন্তু ভাবনার জন্য অনেকটা বেশি সময় অতিবাহিত করেন। তারা অপেক্ষা করেন সঠিক সময় কখন আসবে, তার আগে তারা কিন্তু ভাবতে থাকেন। একটি শব্দ তুলা বিশ্বাস করেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কিন্তু ভাবতে ভাবতে অনেক সময় তুলার ক্ষেত্রে কিন্তু দেরি হয়ে যেতে দেখতে পাওয়া যায়। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন তুলা রাশি বা লগ্নের মানুষরা। বৃহস্পতি ষষ্ঠপতি হওয়ার কারণে অর্জিত জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা লগ্নের মানুষরা অভিজ্ঞতা প্রাপ্ত হন, কিন্তু সেই অভিজ্ঞতা থেকে যে শিক্ষা গ্রহণ করবেন সেখানে কিন্তু একটা ঘাটতি দেখতে পাওয়া যায়। তুলা রাশির মানুষরা নিজেদের অভিজ্ঞতা থেকে সেই শিক্ষা কিন্তু গ্রহণ করতে পারেন না। ষষ্ঠত, ভালো মন্দ সব দিক বিচার করতে গিয়ে তুলা রাশি বা লগ্নের মানুষরা একটু বিভ্রান্তির শিকার হন। আশেপাশের মানুষরাও তুলাকে ভীষণভাবে প্রভাবিত করে এবং এই প্রভাব তুলার ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি। এই প্রভাবে প্রভাবান্বিত হয়ে তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা অনেক দিকে ভুল করে ফেলেন। কোনো কোনো সময় ভালো মন্দ প্রত্যেকটি দিক খুঁজবার চেষ্টা, মানুষের প্রভাব, এগুলো এতটাই বিভ্রান্ত করে ফেলে যে তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে কিন্তু কোনো সমন্বয় সৃষ্টি করার মানসিকতা থাকে না, তারা হারিয়ে ফেলেন। তারা নিজেদের আত্মপ্রত্যয় খুঁজতে ব্যর্থ হয়ে পড়েন। আর সেই ক্ষেত্রে তৃতীয় ব্যক্তি অনুপ্রবেশ করে এবং তার একটা ইম্প্যাক্ট সেটা তার উপরে দেখতে পাওয়া যায়। তুলা রাশির মানুষরা অত্যন্ত বেশি কৃতজ্ঞ। তাদের উপরে কে কবে উপকার করেছে সেই প্রত্যেকটি বিষয় তুলা মনে রাখার চেষ্টা করেন। কাউকে কষ্ট দেওয়া এইটা কিন্তু তুলার চিন্তা বিরোধী। ফলে তুলা রাশি বা লগ্নের মানুষদের একটা কষ্ট সেটা কিন্তু পেয়েই যেতে হয়। মানসিক দিক থেকে একটা স্ট্রেস এটা কিন্তু তুলাকে ফেস করতে হয়। এবার প্রশ্ন হলো কিভাবে তুলা এই বিষয়টি থেকে বেরিয়ে আসবেন। প্রথম কাজটি হলো মেডিটেশন। রেগুলার বেসিসে মেডিটেশন করতে হবে এবং মেডিটেশনে একটা জিনিসই ভাবতে হবে যে আপনি ছাড়া পৃথিবীতে কেউ আপনার আপন নয়। শুধু নিজের কথাটা ভাবুন, শুধু নিজের উপকারটা ভাবুন, নিজে ভালো থাকুন।
বাড়িতে সেই কাজটাই করুন যেটা আপনাকে খুশি রাখবে। অন্যকে বিশেষ খুশি রাখার দরকার নেই। আপনি খুশি থাকলে আশেপাশের মানুষরা খুশি থাকবে। এই আত্মবিশ্বাস, এই ভরসা, এটা আপনাকে নিয়ে আসতে হবে। মন যেটা চাইছে সেটা করুন, বাকিদের কথা পরে ভাবা যাবে। আগে নিজের কথা ভাবুন, নিজেকে ভালো রাখুন, তারপরে কিন্তু অন্যদিকে চিন্তা করা যাবে। এর সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন ছোট ছোট সিদ্ধান্ত নিজে নিন। প্রথম যে সিদ্ধান্ত নেবেন তাতে ভুল হোক ঠিক হোক, সেই সিদ্ধান্তে থাকুন। একটা ডিসিশন নেওয়ার পরে তারপরে অন্য কি হবে না হবে ভাবনা চিন্তা একদম করা বন্ধ করুন। নিজের সিদ্ধান্তে অটুট থাকুন। নিজেকে ভাবুন যে আমি পারবই, পারি না পারি পরের কথা, চেষ্টা আমি করবই এবং জিনিসটা সঠিক হবে। এই সিদ্ধান্তে অটুট থাকুন। ভবিষ্যৎ যা হবে আপনি সফল হবেন, এই আত্মবিশ্বাস নিয়ে আসবার চেষ্টা করুন। বাধা বিপত্তি সংগ্রাম যাই হোক না কেন আপনি জিতবেন, এই মেন্টালিটি নিজের মধ্যে বজায় রাখুন। সুতরাং তুলা রাশি বা লগ্নের মানুষদের ভুলগুলিকে ঠিকঠাক করবার চেষ্টা করা যেতে পারে, ফিরিয়ে আনা যেতে পারে আত্মবিশ্বাস। নিজের কথা ভাবতে হবে, সমস্যা হলে প্রতিবাদ করতে হবে। তাতে কার ভালো লাগলো কার খারাপ লাগলো সেসব নিয়ে বিশেষ ভাবনা চিন্তা আপনার করার বিশেষ দরকার নেই। প্রত্যেকটি তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বৈচিত্র্যময়, তারা অন্যদের থেকে আলাদা। এই বিষয়টি আপনাকে আইডেন্টিফাই করতে হবে। সময় কেমন যাচ্ছে আপনাকে জানাবেন আপনার জ্যোতিষ বন্ধু। কোন দিক থেকে সমস্যা আসতে পারে, এই মুহূর্তে আপনার জীবন কোন পথে চলছে, এটা আপনাকে জানাবে আপনার জ্যোতিষ বন্ধু। তাই সমস্যাগুলিকে ইগনোর না করে সমস্যাগুলিকে সমাধানের পথ খুঁজে বার করুন। মনে রাখবেন, দেরি কিন্তু এখনো হয়ে যায়নি, এখনো পরিবর্তন সম্ভব, এখনো ভালো থাকা যেতে পারে, এখনো নিজেকে ভালো রাখা যেতে পারে। তাই দেরি না করে ইমিডিয়েটলি নিজের প্রিয় জ্যোতিষের পরামর্শ গ্রহণ করুন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগেই ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Sujata Bag, date of birth 21/9/2003, সময় 4:45 AM, place of birth Malidanga. খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, কতদিনে সবকিছু ঠিক হবে? পারিবারিক অশান্তি, রিলেশনশিপ নিয়ে সমস্যা, বিবাহ নিয়ে সমস্যা, মন স্থির করতে পারছি না, এইসব বিষয়ে আমি জানতে চাই। প্রথমেই বলি সুজাতা, কনসেন্ট্রেট করুন নিজের ওপরে। এই মুহূর্তে বিয়ে, প্রেম ইত্যাদি ভাবনা থেকে নিজেকে একটু দূরে সরিয়ে আনুন, নিয়ে এসে কনসেন্ট্রেট করুন আপনার ক্যারিয়ারে। পেশা, কর্মক্ষেত্র, এই জায়গাটিকে উন্নত করবার চেষ্টা করুন। জীবনের প্রথমে চাকরি এবং পরবর্তীকালে ব্যবসা, এটাই কিন্তু আপনার ভবিতব্য। সুতরাং নিজের কর্মকে গুরুত্ব দিন, নিজের অস্তিত্বকে গুরুত্ব দিন, বাকি সবকিছু অটোমেটিক্যালি ঠিক হতে দেখতে পাওয়া যাবে। এই নিয়ে নিশ্চিন্তে থাকুন। নিজের শরীরকে সুস্থ সঠিক রাখার চেষ্টা করুন। কিছুটা পারিপার্শ্বিক বাধা বিপত্তির সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে, কিন্তু এই সমস্ত কষ্ট থেকে খুব দ্রুত নিজেকে মুক্ত করবার চেষ্টা করুন, ভালো থাকার চেষ্টা করুন, নিজেকে সম্পূর্ণ নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, সমস্যামুক্ত জীবন যাপন করবার চেষ্টা করুন, ভালো থাকবেন আপনি। 2028 সালের জুলাই থেকে সেপ্টেম্বর চাকরি পাওয়ার জন্য অত্যন্ত শুভ। এই সময়ের জন্য নিজেকে প্রস্তুত করুন, ভালো আপনি থাকবেনই। নিজে ভালো থাকলে নিজের আশেপাশের সমস্ত কিছু ভালো হবে, আপনার সঙ্গে সবার ইন্টারাকশন ভালো হতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।